স্ত্রীর শরীরে মাং/স কম থাকার কারণে স্ত্রীকে তালাক করতে চাচ্ছে, মূলত কারণটা কি?
মূলত কারণ হলো যে আমার হলো মোটা বউ পছন্দ ছিল আগে, মানে ইয়া থেকে ছোট থেকে। তারপরে আমার বিয়া করেছে, দেখেন অবস্থা, মানে শরীরে কিচ্ছু নাই, মানে কি কম, ওর দেখলে আমার রাগ ওঠে শরীরের ভিতরে।
আচ্ছা
এই দেখেন আমার ভাবি কি সুন্দর মোটা কাটা, মানে দেখলেই শান্তি লাগে।
এই সেরা, তুই আমার বউর দিক তাহাই দিছিস, আমার বউ খাওয়াই, তুই হে পরিমাণ খাওয়াইস, আমার বউ যা যা খায় তোর বউ চহি দেয়। হ্যাঁ, আমার বউরে এদের এই ফল খাওয়াই, তারপরে খেজুর খাওয়াই, তারপর কলা খাওয়াই, দুধ খাওয়াই। হ্যাঁ, আমি কত জিনিস কিনে নিয়ে আসি। আবার তারপরে কি করি জানিস, যদি একটু অসুখ হয় সাথে সাথে ডাক্তারের কাছে নিয়ে যাই। পাজা ফাজা খায়, ওরে পাজা ফাজা খাওয়ার লাগবে, তাহলে পাজা ফাজা গোস্ত হবে শরীরে, বুঝছিস কিছু? ভাই বোঝে, ও কিছু বোঝে, ও কিচ্ছু বোঝে না, কাম কাজ কিচ্ছু করে না, বাদামের মতো খালি ঘোরে আর খালি পরের বউ দেখে দিয়ে বেড়ায়।
আচ্ছা
পরের বউ দেখলি হবি, নিজের বউ যত্ন লিয়া লাগবি।
আচ্ছা, আপনি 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 একটু বলেন, আপনি কি বলতেছিলেন বলেন।
যে এই দেখেন আমার বউ মানে ভাবি কত সুন্দর, হ্যাঁ মানে মোটা কাটা দেখতেই সুন্দর লাগে। আর ওরে মানে মানে আমার বলছিল, আমার দুলা ভাইরা বলছিল যে তুই বিয়া করার পরে চিকন আছে, বিয়ার পরে মোটা হয়ে যাবো না, আরো মনে দিন দিন মনে করেন যে একবারে ই যাইতেছে, একবারে শুকাই যাইতেছে, কোনোই নাই।
শুকাই যেত।
এরপরে আমি ভাবছি যে ওরে আমি সংসার করবো না, ওর বাপ মার আমি ফোন দিয়ে দিমু, এই যে আমার বড় ভাই, আমার বাবা।
বুঝতেই পারলেন আজকের ঘটনাটি, মোটা বউয়ের জন্য চিকন বউকে তালাক, এ এক আজব ঘটনা। আমরা একটু স্ত্রীর কাছ থেকে জানার চেষ্টা করবো, আসলে এই যে আপনার স্বামী আপনাকে তালাক করতে যাচ্ছে, মূলত কারণটা কি?
আমি চিকন, এটা কি আমার দোষ? সেটা হলো তার দোষ। সে কাজকাম করতে পারে না, বাজার সদাই করতে পারে না, আমাকে খাওয়াতে পারে না, তো আমি চিকন হব না? সে সারাদিন ঘুরে আর বলে যে আমি চিকন চিকন, আর শুধু ভাবির কথা বলে ভাবি সুন্দর। আমার এটা অনেক শুনতে খারাপ লাগে। সে কাজকাম করবে, ভালো মতো বাজার করবে, তাহলেই তো সমস্যার সমাধান হয়, তাই না? আমি হলাম অসুস্থ, আমার চিকিৎসাটা পর্যন্ত করে না, তো আমি চিকন হয়েছি, এটা কি আমার দোষ? সেটা সম্পূর্ণ তার দোষ।
আচ্ছা, আপনার যেটি অভিযোগ যে আপনার স্বামী আপনাকে ঠিকঠাক মতো খাবার খাওয়ায় না বা আপনার অসুখ হলে চিকিৎসা করে না, এই জন্য মূলত আপনার শরীরে মাং/স হচ্ছে না।
জি।
এখন এই জন্য আবার উনি আপনাকে তালাক দিতে চাচ্ছে।
জি।
দর্শক, এ কেমন আজব ঘটনা! সে তার বউকে মাং/স খাওয়াবে না, সে তার বউয়ের চিকিৎসা করবে না, আবার বউয়ের গায়ে মাং/স না থাকলে ডিভোর্স দিবে। মানে বিষয়টা কেমন যেন হয়ে গেল না। আমরা একটু এই ছেলের মায়ের কাছ থেকে জানার চেষ্টা করি, আসলে এই যে আপনার ছেলে যে আপনার ছেলের বউকে ডিভোর্স করতে চাচ্ছে শরীরে মাং/স কম বলে, এই বিষয় নিয়ে আপনি কি বলতে চান?
আমি এই বউ তো কইতাছি বলে এই বউ সারনের দরকার নেই, অন ছেলে কইতাছে মোটা বউর দরকার। অন এই বউ থাকতে আমি মুড়ি কামাই কর, কামাই করে বউরে খাওয়া পিন্দা, তাই তো বউ শরীরটা ঠিক হইয়া জায়গা, পরিপূর্ণ হইয়া জায়গা।
এখন আপনার ছেলের বউ যেটি অভিযোগ করলো যে আপনার ছেলে ঠিকঠাক মতো কাজ করে না, তাকে ঠিকঠাক মতো খাওয়ায় না, বা সে অসুস্থ হলে তার চিকিৎসা করে না, এটা কি আসলে সত্য?
হ্যাঁ, এটা সত্য। আমার ছেলের আমি কথাই শোনাইতে পারি না, ওর বাবাও কথা শোনাইতে পারে না, আমিও কথা শোনাইতে পারি না।
আচ্ছা
অন বউ অসুস্থ হয়ে থাকবো না কি হইব? এই যে বড় ছেলের বউ
আমার কথা
আচ্ছা,
সুন্দর সুখে শান্তিতে খাইতেছে, চলতেছে, ও কামাই করে এনে দিতেছে, আমরাও খাইতেছি।
হ্যাঁ,
অন একজনের কামাই দিয়ে কি এত লোক চলা যায়?
তা তো না, তা তো।
তাহলে তুই কামাই কর, চাকরি বাকরি কর, বউরে খাওয়া, ভালো মন্দ খাওয়া, বউর শরীরটা উঠুক, এটা ওই শুনবো না।
আচ্ছা আচ্ছা, জি ভাই আপনি বলেন।
আমার কথা শোনেন, বিয়ের আগে কিন্তু একটু মোটা ছিল, মোটামুটি মোটা ছিল।
আচ্ছা
ওই দিয়েই যদি মনে করেন লিয়ে এসে ঠিক মতো খাওয়ান দাওয়ান করাইতো, মাঝে মধ্যে ডাক্তারের কাছে নিয়ে যাইতো, ডাক্তার একটা পরামর্শ দিচ্ছে, ওষুধপাতি খাওয়ালে পরে মোটা হয়ে যাইতো। কাম কাজ না করলে তো এমনি মেয়ে মানুষ যদি জামাই কাম কাজ না করে মেয়ে মানুষ টেনশন টেনশন শুকায়া যায়, ওই টেনশন টেনশন শুকায়া গেছে। আবার তো ক্যাট ক্যাট করে, আমার ছোট ভাই তো খালি ক্যাট ক্যাট করে যে মোটা আস নাকি মোটা আস নাকি। আরে মুখ দিয়ে করলে মোটা হবি রে, মোটা হবে লাগে তো খাওয়ার লাগবি, পাজা বাজা খাওয়ার লাগবি। দেখ তোর বর মুহি রুচি নাই কিসের জন্য, ডাক্তার কাছে যা, ডাক্তার লিয়ে আছে ওষুধ লিয়ে এসে খাওয়া দে, তিন বেলা পাজা বাজা খাবি কইছি না ভাই।
এখন দেখেন, আপনি ঠিকঠাক মতো কাজ কাম করেন না, আপনার স্ত্রীকে ঠিকঠাক মতো খাবার খাওয়ান না, অসুস্থ হলে চিকিৎসা করেন না, তাহলে তো আপনার বউ শুকনা থাকাটাই স্বাভাবিক।
হ্যাঁ।
এখন এই দোষটা তার উপর দিলে হবে বলেন?
দিলে বলতে কি, ওই যখন মানে বিয়া করেছি তখন একটু ছিল, তারপরে যখন মনে করেন যে আস্তে আস্তে শুকাইতেছে তখন আমার মন মানসিকতা মনে করেন জিয়ে গেছে। তখন কোনো কাজে গেলে আমার মন বসে না যে আমার বউ এমন চাইছি এমন পাই নাই, এই কারণে মনে করেন যে মন মানসিকতা হয় না, আমি আর কাজ করি না, মানে ওই ওর জ্বালাতে আর কি মূলত।
আচ্ছা আচ্ছা, দর্শক আপনারা দেখতেই পারলেন আজকের ঘটনাটি। মূলত বিষয় যেটি হচ্ছে, দেখেন ওনার যেটি অভিযোগ, ওনার স্বামী ঠিকঠাক মতো কাজ করে না, তাকে ঠিকঠাক মতো খাবার খাওয়ায় না, তার চিকিৎসা করে না, এই জন্য মূলত ওনার গায়ে মাংস হচ্ছে না। যদিও আমরা ভিডিওটি খুবই হাস্যরসিকভাবে তৈরি করেছি, কিন্তু এরকম ঘটনা আমাদের সমাজে অনেক ঘটে। অনেকের আছে যে ঠিকঠাক মতো কাজ না করে স্ত্রীকে খাবার না খাওয়ালে, চিকিৎসা না করালে তো স্ত্রী অসুস্থ থাকবেই, সেটা স্বাভাবিক। আবার অনেকের টাকা পয়সা থাকাকালীন সময়েও কিপটামি করে, মানে কিপটুস যেটাকে বলে, কিপটামি করে স্ত্রীকে ঠিকঠাকভাবে খাবার খেতে দেয় না, বা স্ত্রী অসুস্থ হলে চিকিৎসা করেন। একটা সময় এই ক্লেমটা এসে তারা স্ত্রীর উপরেই করে, সকল দোষ স্ত্রীর উপরেই চাপিয়ে দেওয়ার চেষ্টা করে। তো এই ধরনের মন মানসিকতার দুশ্চরিত্রের বা মানে এইসব ধরনের নোংরা মন মানসিকতা যাদের আছে।